আমাদের প্রাণ প্রিয়তা অভিসম্পাদ নেতা বাংলাদেশের রাখাল রাজা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণের উদ্যোগেই আজকের এই ফুটবল টুর্নামেন্ট। ফুটবল টুর্নামেন্টে আজকে খেলোয়াড় হিসেবে উপস্থিত আছেন আমাদের নাটোর জেলাস্থ কি লালপুর, এটা লালপুর, লালপুর উপজেলা পাঠে মানে অংশগ্রহণ করেছেন পার্শ্বস্থ উপজেলা, পার্শ্বস্থ জেলা সিরাজগঞ্জ উপজেলার তারাশ উপজেলা না, তারাশ উপজেলার খেলোয়াড়বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সদয় অবগতির জন্য জানাতে চাই, আগমন হলেই হবে প্রত্যাগমন, শুরু হলেই হবে শেষ। খেলা শুরু হবে, একটু পরেই খেলা শেষ হয়ে যাবে। আগমন ঘটেছে প্লেয়ার বৃন্দ এবং দর্শক মণ্ডলী, এখান থেকে খেলা শেষ হলে প্রত্যাগমন ঘটে যাবে। সমতা রেখে আপনাদের আগমন ঘটেছে এখানে, আর খেলা শেষে অসমতা নিয়ে এখান থেকে বিদায় নিতে হবে। প্রতিযোগিতা মানেই তো জয় এবং পরাজয়। এটা বিজয়ী যারা হবেন তাদেরকে হাসি মুখে মেনে নিতে হবে, যারা বিজিত হবেন তারা তাদেরকেও মেনে নিতে হবে। তবে যারা বিজিত হবেন তারা খেয়াল রাখবেন, failure is the pillar of success. আপনি আজকে হেরে গেলেন, আগামী দিনে বিজয়ের জন্য এটা একটা শক্ত কঠিনতর ধাপ। আপনি এখান থেকে শিক্ষা নেবেন কোন কারণে আমরা আজকে হেরে গেলাম, আগামী দিনে বিজয়ের জন্য এটা সহায়ক হিসেবে কাজ করবে। চারিদিকে চারিদিকে হাজারো হাজার দর্শক মণ্ডলী আছেন। এই উত্তপ্ত আবহাওয়াকে উপেক্ষা করে আপনাদের খেলার নৈপুণ্যতা দেখার জন্য, উপভোগ করার জন্য পাগল করা হয়ে শত কর্মব্যস্ততা উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন। তো দর্শক মণ্ডলীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা দূর দূরান্ত এলাকা থেকে ছুটে এসে আজকের এই নৈপুণ্য খেলা আমাদের উপহার দিবেন। আপনাদের উপস্থিতি গুরুদাসপুর উপজেলা বিএনপি এবং আমার নাটোর চার আসনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। সুন্দর সুশৃঙ্খল পরিবেশে খেলা উপহার দিবেন। প্রত্যেকটা জিনিসেরই নিয়ম আছে। একটা দেশ পরিচালিত হয় একটা সংবিধানের মধ্য দিয়ে, খেলা অনুষ্ঠিত হবে খেলার নিয়ম কানুনের মধ্য দিয়ে। খেলার নিয়ম কানুন মেনে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আপনারা এখানে খেলা উপহার দিবেন, আমরা খেলা দর্শক হিসেবে উপভোগ করব। সুন্দর নৈপুণ্যতার মধ্যে দিয়ে এই খেলা শুরু হবে এবং সুশৃঙ্খল পরিবেশে পরিসমাপ্তি ঘটাবে। সকল দর্শকবৃন্দ এবং দুই পক্ষের খেলোয়াড়বৃন্দ এবং খেলোয়াড়দের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যারা এসেছেন সবাইকে আমার নাটোর চার আসনের পক্ষ থেকে, নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে একটা জোরে করতালির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।